Guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। আসলে গাইস, কয়েকদিন থেকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিন কাটানো হচ্ছে, সেই জন্য কোনো রকম ব্লগ করা হচ্ছে না। তো আজকে অনেক দিন পরে ব্লগ করতেছি, 7-8 দিনেরও বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক গাইস, আজকে সারাদিনে কী করি না করি তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। দেখো গাইস, এই কয়েকদিনের মধ্যে বাড়িতে কত পরিবর্তন হয়ে গেছে। এই দেখো মোটর বসানো হয়েছে এখানে। এই যে দেখো কুয়ার থেকে, কুয়ার মধ্যে বেশি জল নাই এখন, যেহেতু বর্ষার দিন তাই অল্প অল্প জল আছে বুঝছো, সেই জন্যই এত ভিতরে জল না দেখানোই যাবে না, তো সেই জন্য মোটরটা বসায় নেওয়া হলো। আর রুম এখন বাড়িতে নাই বুঝছো, ও গেছে বাজারে একটু, আজকে যেহেতু শুক্রবার তো একটু বাজার টাজার করতে তো ও গেছে। আর যেটি দেখো প্রচণ্ড গরম, গরমের মধ্যে এই যে সুপারি রোদে দিচ্ছে। সুপারিগুলো কবেই পাড়া হয়েছিল, তো ওগুলো রোদে দেওয়া হয় নাই, তাই রোদে দিচ্ছে। তারপরে এই যে আমি এখন ভাত বসাই দিছি, ভাত আর আলু সিদ্ধ দিছি জানো। আর আমাদের এই বিড়ালগুলা দেখছিল যে ছোটো ছোটো বিড়ালগুলা শয়তানগুলা চলে গেছে জানো, তো ভালোবাসলাম, আদর করে রাখলাম, থাকলো না, চলেই গেল, পাশের বাড়ি চলে গেছে ওরা সব জানো। ওই দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কোন বাড়িতে চলে গেছে বিড়ালগুলা। ওই যে দেখো, ওই যে সোজাসুজি এই বাড়িটা দেখতেছো, ওই বাড়িতে চলে গেছে। টাইম মতো খাইতে আসে, খাওয়া হলে আবার চলে যায়। বিড়ালের এই কীর্তিকলাপ। তো যাই হোক গাইস, এই দেখো সকালবেলা মুড়ি যখন খাচ্ছিলাম, ওই মুড়ি কৌটার থেকে আমি হাত পিছলায় দেখো কতগুলো মুড়ি পড়ে গেছে নিচে। হোক গাইস, আজকে আমার আবার অনেক কাজ আছে। কুয়ার পাড়ে আমি অনেকগুলা তোমার ইসে ভিজায় রাখছি কাপড় চোপড়, এক বালতিরও উপর, ওগুলো আবার ধুয়ে টুয়ে দিব। আবার রুম বাজার থেকে এখন কী নিয়ে আসবে কে জানে, ওগুলো আবার রান্না বান্না করতে হবে। আর রোদ্দুর মধ্যে না একদমই ইচ্ছাই করে না যে কোনো কিছু করি, এত গরম পড়ছে এবার, মানে কী বলবো আর। তো যাই হোক গাইস, আজকে সারাদিনে কী করি না করি তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। এখন আসলো বাজার থেকে, না যাই ব্যাগগুলো ধরি। ওই দেখো
কিভাবে আমি দুটো এখানে লাগাই নি, তুই যেভাবে কাটাকাটি করতে না, দুটো একদম ক্লিয়ার বুঝছিস?
আমিও দুটোকে লাগাই নাই মোটেও না। ধনিয়া পাতা নিয়ে আসছিস? ধনিয়া পাতা? এই দেখো গাইস, রুম নিয়ে আসছে ধনিয়া পাতা। এগুলো কি গন্ধ আছে? কিচ্ছু নাই, লেবু শুধু নিয়ে আসে আর পচানো হয় না বল রুম, আমরা তো খাই না। তো যাই হোক গাইস, এখন যাই। এই যে মাছ নিয়ে আসছে এখানে, বোরালি মাছ নিয়ে আসছে, বৈরালি মাছ, বৈরালি, বৈরালি মাছ না খোকসা মাছ।
মাথা ধরা গরম শুরু করতো।
আসলে বেচারা গরম থেকে আসছে গরমের মধ্যে, আর আমি মোবাইল নিয়ে লটর পটর করতেছি। ওর মাথা অবশ্য সারাক্ষণই গরম থাকে।
রান্না হয়ে গেছে? কি রান্না করলি?
মাছের চচ্চড়ি।
আর কি ডিম সিদ্ধ? ডিম সিদ্ধ মাছের চচ্চড়ি এতটুকু কেন? কেন এতটুকু কেন?
আরে আমি তো আমের চাটনি করতে গেলে ওগুলো পাকা আম, কি করবো, কাইটে করে খাই নি।
আমের চাটনি সব আম পাই গিয়েছে
দেখো গাইস কত পুনি পুনি আম।
না, গাছে এইভাবে বুঝবে না, হাতের মধ্যে এইভাবে নিলে এইভাবে বুঝবে।
এই যে দেখো কত পুনি পুনি আম,
এটা এইভাবেও বুঝবে না, এটা অনলি হাতের মুঠে এইভাবে রাখলে তাহলে বুঝবে, কোথায় থাকে।
আপনি বুঝে যাবে।
ধর, কিন্তু আমরা মধ্যে পোকা, এই জন্য মনে পারে নাই,
কিন্তু বলি কি আমটা, হ্যাঁ না না এটা মনে হয় তোর ভাতটা ঘুরে মনে হয় ইসে হয়ে গেল,
কিছু হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেছে দেখ। হ্যাঁ নে
ঠিক আছে গেলাম তাহলে, আমি ভাত খাইতে। পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ
তুমি না
সাইডে তার পারতে হবে না। গাইস দেখো বাবলি কি করতেছে, ছাগলের জন্য খাবার খাবার রেডি করতেছে।
দোকানটাকে ফেলা দিয়ে চলে আসছিস কেন? ফোন করছিলি?
ফোন রিসিভ করেনি,
হ্যাঁ তো চলে যায় পাতাগুলো কি আমি বসে খাবো? ফোন করো, ফোন কর না, সুজানে গেছে।
সামনে।
দোকানটাকে খুলে থুয়ে তো এক নম্বর কথা আইসে বসে আছি এখানে।
ভালো করছি।
হ্যাঁ
গেলাম, টাটা বাই বাই, গেলাম আমি। পাতা পাতা পাড়ি নিয়ে এসেছিস, খা এবার তুই খাওয়া শুরু কর এক সাইড থেকে,
ছাগলগুলোর জন্য আনলাম, চলে গেছে। কি করবো এখন এগুলো আমি?
বসে বসে খা। তোর আজকে তোর খাওয়ার কিছু নাই এমনিতেও, তুই পাতাই খা।
বাঁধিয়ে রেখে দিই না, কালকে আসলে নিয়ে যাবে। হ্যাঁ থাকবে, ছুটায় যাবে না এত গরমের মধ্যে।
দেখ তো তোর দিকে কোনো টোটো যায় নাকি পাঠা দে।
খাওয়া কপালে কাজ নাই, এইগুলো পাতা যার দাম 5 টাকাও না, আমি এখন 10 টাকা টোটো ভাড়া দিয়ে পাঠাই দিই।
তো তুই কেন আজকে কেন পাততে গেলি? তো তখনই আমি বললাম যে দাঁড়া, তুই কেন অধৈর্য আমাকে সেটা বলতে পারিস
তো ও তো এখনই বাজার গেল, এখন এত তাড়াতাড়ি বাড়ি চলে যাবে কে জানে।
এখনই? মানে আমি তখন খাইতেও বসিনি, তখন বাজার গেছে, তুই খাচ্ছিলি তখন,
তো তোকে তো বলতেছে যে ফোনটা কর, ফোনটা কর, তুই তো ফোনটা করিস না।
যখন বল ফোনটা করতে বলছিস তখন ফোনটা করছিস। তা আমি যখন খাচ্ছিলাম তখন আমাকে নিয়ে দিতেই ফোনটাকে, নিয়ে ফোনটা কত শুনতো।
তোর জন্য খাবার বাড়বো না করবো? তোকে তো খাবার একবারে পাইতে পুঁতে দিতে হয়। দেখো গাইস, রুমকে এখন দোকান বন্ধ করে আসলো ঘরে, স্নান টান তো কোনো কিছু করার নামগন্ধ নাই। 30 টাকা চাই।
গরমে দিলাম দেরি করে করি। হ্যাঁ
গাইস আমি এই যে স্নান টান করে,
এর থেকে ভালো আমি যেটা বানাচ্ছি, তুইও বানাচ্ছি বল।
হ্যাঁ তুই বানাগা, তো আমি স্নান টান করে এখন আসলাম, আসিয়ে শুয়ে পড়লাম। প্রচণ্ড গরম, ভালো লাগতেছে না। আর রুম তো আজকে কখন স্নান করবে, কখন পূজা দিবে, কখন কী করবে আমি জানি না।
আমি এখন ঘুমাবো।
তখন ঘুমাবি তুই? না ঘুমালে তো শরীর ব্যথা করে, তুই আবার ঘুমাবি কেন?
আরে আমি কি করবো,
তুই ঘোড়ার ঘাস কাট, তুই যা ঠান্ডা করে ঠাকুরটা পূজা দে, তারপরে রেস্ট নে।
তুই জানো ঘোড়া কিনে নিয়ে
ঘোড়া কেন আমার বেটুটা এনে দাঁড়িয়ে ঘাস কাটতে পারিস।
না নে
হ্যাঁ বলি বেটুটাকে কয়দিনের জন্য নিয়ে আসি, বেটুটা কি শুকা গেছে কালকে বাড়ি গিয়ে দেখলাম জানিস।
কি বলা
আমি তাহলে প্রতিদিনই বাড়ি চলে যাবো।
দেখা
আমার নাইটির মধ্যে তুই স্নান করে আমি আসছি, তুই আইসক্রিমটা খাই কি করে মুছছিস বল? কি করে মুছিস? তোর নাইটির মধ্যে মুছ, তুই আমার নাইটির মধ্যে কেন মুছতেছিস?
কেন আমি ধান করবো তাই? তুই একটু বানাচ্ছি পাল্টাবি, তুই মিনিটে মিনিটে নাইটি পাল্টাইস।
মিনিটে মিনিটে না নাইটি পাল্টালেও কি? গাইস আমি রুমের পিছনে জমির থেকে কতগুলা গাছের ডাল ডাল সব কিছু,
রুমের পিছনে জমির থেকে কি? আমার পিছনে কি জমি হয়েছে?
মানে রুমের জমির থেকে কতগুলো গাছের ডাল ডুল পাইরে নিয়ে আসলাম। ভাবলাম ছাগলগুলোর জন্য পাঠাই দেবো ভাইকে দিয়ে।
ও তার মানে এখন বাড়ি যাওয়া ধান্দা হচ্ছে, আমি বুঝলাম।
কবে আজকে? কি বুঝলি? আমি কালকে সকালবেলা উঠে বাড়ি চলে যাবো।
যাইস, আমি না বলছি নাকি?
আমার বেটুটার পেট ভরে না, রোদের মধ্যে থাকতে পারে না। কেমন কালকে বাড়ি গিয়ে দেখি কেমন করতেছে, এত গরম, গরমের মধ্যে ও 10টা মিনিট থাকতে পারে না রোদের মধ্যে জানিস। কত বয়স হয়ে গেছে ছাগলটার বল। ও এখন একটু আরামে একটু বসে বসে খাওয়ানোর দরকার।
আমি বলছি তো যাইস ভাই, এত কথা কেন বলতেছিস? তুই বাড়ি যাবি যাইস,
ছাগলটাকে কয়দিনের জন্য আনলে পরে কি হইতো, তাহলে একটু খাওয়া দাওয়ায় আমি ওকে একটু সুস্থ বানাইতাম। বাচ্চা হবে জানিস ওর, তাহলে ওর যখন বাচ্চা হবে তাহলে তখন কয়দিন নিয়ে আসবো। বাচ্চাকে ধরে ধরে দুধ খাওয়াতে হবে। তোকে থাপড়ায় গাল লাল করে দিব রে।
অনেক বলছি বিক্রি করে দে।
বিক্রি বলবি না, আমার বাচ্চাকে আমি বিক্রি করবো না, বুঝছিস? আগে তো কাকুর দোকান করতাম তখন না হয় এই হয়ে যায়, এখন তো আমি ছাগলটাকে দেখতেই পারি। একটা ছাগলের পেট ভরাতে কতক্ষণ লাগে রে?
দোকানটা বন্ধ করে আসছি আমি, তাই না?
দোকানটা বন্ধ করে আসিস নাই, বুঝলি তো কি হয়েছে? ছাগলটা ওর মুখ দিয়ে ও খাবে, ওরও থাকা থাকবে, ও হাঁকবে, ওর গুগুলো আমি জমিতে গিয়ে ফেলাই দিয়ে আসবো, তোর গাছগুলো ভালো হবে।
আমি দোকান বন্ধ করে আসছি। আর তুই এখন ঝড় করবি না, দরকার নেই ওর গাছ ভালোর দরকার নেই, ওর বিয়ের দরকার নেই।
কি করছো ওরে তোকে?
না দরকার না, বাড়িতে ছাগল পোষার কোনো বাড়ি
সারাদিন তো পড়েই থাকি, কেন ছাগলটাকে আনলে কি হয়? তোর বাড়ি থেকে বলছে ছাগল পুষবি, আর রাত্রেবেলা খালি এসে তোর বাড়িতে থাকবে ও। আমিও চলে যাবো এই বাড়ি থেকে, তাহলে আমিও আর থাকবো না গাইস, আমিও চলে যাবো। আমার ছাগল যেখানে নাই আমিও নাই।
যা তোর কথা আমি বড় না ছাগল বড় সেটা আমি দেখি।
তারপর কান্দিস। আমি বড় ছাগল, দেখ তুই বড় সেই জন্য আমি তোর সাথে থাকি। তোরও এক
তুই তো কথাটা তো তুই বলিস, তা আমিও থাকবো না।
ফোঁটা থাকা বোঝা দরকার যে না আমিও দেখ লকডাউনে ছাগলটাকে কিনলাম, আমি কতটা আমি আমার ছাগলটাকে ভালোবাসি বল।
ছাগলের জায়গা নেই, আমারও জায়গা নেই।
হ্যাঁ তা আমিও তো চাই যে ওর সাথে কিছুটা মুহূর্ত কাটাইতে।
চোখে নেই
তুই কি বুঝবি রে? তুই বুঝবি না এগুলা। বলছি আমিও চাই যে ওর সাথে আমি কিছুটা মুহূর্ত কাটাই।
তোর মুখটা বেশি আমার দেখতে ইচ্ছা হচ্ছে না।
আমার মুখ দেখতে ইচ্ছে করবে না তো ছাগলটা। কালকে বাড়ি গেছিলাম জানো, রোদের মধ্যে 10-15 মিনিটও থাকতে পারে না।
এই শুনবি, এইটা এই চকোবারটার মধ্যে কি দেওয়া আছে?
তোর চকবারের গল্প আমি শুনতে চাই না।
উপরে উপরে ছবি দেওয়া আছে, কাঠবাদাম কাজু বাদাম না, ওই কাঠবাদাম আর কাজু বাদামের চোকলা দেওয়া আছে।
হ্যাঁ যা আছে আছে থাকা। কালকে বাড়ি গেছিলাম, তখন দেখি কি ছাগলটাকে মাঝে মধ্যে বাঁধিয়ে দিছি। এত গরম না, 15 থেকে 20 মিনিটই ও রোদের মধ্যে থাকতেই পারে না, একদম জিভ বের করে হা হা কেমন করতেছে। বলো তো কে সারাদিন ওকে বাড়িতে দেখে? আর বাদ বাকি ছাগলগুলোর বয়স কম, এই ছাগলটার কত বয়স, কে দেখে আমার বাচ্চাটাকে? কে বারবার ওকে ছাওয়ার মধ্যে আনবে, আবার নিয়ে যাবে, ঘাস খাওয়াবে? ওরা তো বাড়ির লোক তো এক জায়গায় গিয়ে বাঁধিয়ে দিবে, খাইলে খা না খাইলে নাই, তারপরে যখন মন চায় তখন নিয়ে আসবে, বাস। বলতো ভালোই লাগতেছে না আমার মেয়েটার জন্য।
আমি একবার শুনতে চাই না, আমার আবার দিয়ে মাথা ব্যথা বেশি হয়।
তোর মাথা ব্যথা নাই তো কি হয়েছে, আমার বাচ্চা, আমার মাথা ব্যথা আছে।
মোর মাথা থেকে চাপাইস না, ছাগল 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 পুষে যে পাগল হয় সে।
মোরও ছাগল পুষে যে পাগল হয় না হচ্ছে, বুঝছিস তো? তুই বুঝবি রে ভালোবাসা কাকে বলে। আমার মেয়েটাকে আমি কত না ভালোবাসি।
ভালোবাসা কাকে বলে বুঝি না জানি তো আমি এখন তোর সাথে আছি।
হয়েছে, তুই ওই আমাকেই ভালোবাসা বুঝিস, বুঝছিস তো? আর আমি যে ওদেরকে ভালোবাসি সেটা তুই বুঝিস না।
না, বুঝতে চাইও না, আমি বুঝতে চাই না।
তুই আমাকে যত ভালোবাসিস তো তোর আমার ভালো লাগা মন্দ লাগা।
আমি তোর ভালো লাগা বুঝতে চাই না, বিশ্বাস কর, আমি তোর ভালো লাগা বুঝতে চাই না।